ক্ষণিকের টর্নেডোয় বিধ্বস্ত চন্দননগরের নাড়ুয়া শান্তির মাঠ এলাকা। ভেঙে পড়ল পুজোর প্যান্ডেল। মাত্র কয়েক সেকেন্ডের ঝড় বৃষ্টি, আর তাতেই লণ্ডভণ্ড চন্দননগরের নাড়ুয়া শান্তির মাঠ এলাকা। মাত্র কয়েক সেকেন্ডের ঝড়ে ভেঙে গিয়েছে পুজোর মণ্ডপ থেকে বাড়ির চাল, আম গাছের ডাল। মণ্ডপে লাগানো ঝাড় ভেঙে পড়ে যায়। শুক্রবার সকালে মাত্র কয়েক সেকেন্ডের দমকা ঝড়েই এমনই অবস্থা। স্থানীয় সূত্রে খবর, ভোরবেলার দিকে হঠাৎই দমকা হাওয়া সহ বৃষ্টি শুরু হয়। হঠাৎ টর্নেডোর মতো ঝড় বয়ে যায়, ভেঙে যায় নাড়ুয়া শান্তির মাঠ এলাকার একটি পুজো মণ্ডপ। আশেপাশে থাকা বাড়ি ঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, ভেঙে পড়েছে ইটের দেওয়াল, বাড়ির টিনের চাল উড়ে গিয়েছে অন্যত্র। বড় বড় আম গাছের ডাল ভেঙে পড়েছে বাড়ির উপরে। স্থানীয় বাসিন্দারা বলেন, ভোরবেলায় হঠাৎ ঝড়ে সবই লণ্ডভণ্ড হয়ে গেছে।
5টার সময় একটা দমকা ঝড় এসেছিলো, নাড়ুয়া শান্তিমা স্বামী নাড়ুয়া সরকারপাড়া বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, গাছপালা সব পড়ে গেছে।
রাত্রিরে না, 4:20-তে যখন ঝড়টা হয়েছে, সেই ঝড়টা 2-3 সেকেন্ডের মধ্যে দুর্গা সমস্ত কাজ মিটিয়ে দিয়ে তারপর জলে ফেলার পর তারপর ঝড়েতে এই ক্ষতি হয়েছে।
ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এলাকার মানুষের, তবে কেউ হতাহত হয়নি। প্রতিমা বিসর্জন হয়ে গিয়েছিল, শুধু মণ্ডপটাই দাঁড়িয়েছিল, সেটাই ভেঙে পড়েছে।